নমস্কার বন্ধুরা, আমার সিকিম ব্লগের পরবর্তী পর্বে আপনাদের সকলকে স্বাগত। এখন আমরা চলে এসেছি রা বাংলার সেই বুদ্ধ উদ্যানে। এগুলো ঘোরানোর জন্য রয়েছে। আমরা সকলে মিলে এগুলো ঘোরাতে ঘোরাতে খুব মজা করে উদ্যানের ভিতরে প্রবেশ করছি। তবে উদ্যানের ভিতরে প্রবেশ করার জন্য আপনা আমাদের বাইরে থেকে টিকিট কেটে নিতে হয়েছে। এখানে টিকিট মূল্য পার হেড আশি টাকা করে। এবার আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে দেখাবো। চলে এসেছি আমরা ভিতরে রা বাংলার সেই বিখ্যাত বুদ্ধ উদ্যানে। দেখুন জায়গাটা কত সুন্দর, একদম মন ভরিয়ে দেবে আপনাদের। খুবই ভালো লাগবে এখানকার প্রাকৃতিক দৃশ্য। আমরা আস্তে আস্তে ও বুদ্ধ মূর্তির কাছে যাওয়ার চেষ্টা করব। আমরা এগিয়ে চলেছি। ও আরেকটা কথা তো আপনাদের বলাই হয়নি, এই মন্দিরের ভিতরেই কিন্তু অনেক রকমের দোকান রয়েছে। চাইলে আপনি এখান থেকে কিছু অল্প খাবার খেতেই পারেন। তবে এখানে আমরা মোমো খেয়েছিলাম, মোমোর টেস্ট কিন্তু সাংঘাতিক সুন্দর, খুব ভালো খেতে ছিল মোমোগুলো। তবে আমরা যেদিন এসছিলাম ওয়েদার খুব ভালো ছিল। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা তো একদম দারুণ দেখাচ্ছিল। এই বুদ্ধ উদ্যানটি কিন্তু বেশ বড়। আমরা তো এখানে প্রায় ঘন্টা দুয়েক মতো ছিলাম। হেঁটে হেঁটে বাপি মায়ের পায়ে ব্যথা হয়ে গেছে, আস্তে আস্তে যাচ্ছে। অনেকগুলো সিঁড়ি নেমে আবার অনেকগুলো সিঁড়ি উঠলে তবে আমরা ওই মন্দিরের কাছাকাছি পৌঁছাতে পারবো। এখানকার প্রাকৃতিক দৃশ্য তো আপনাকে মুগ্ধ করবেই। তবে এর সামনেই একটা ফাউন্টেন রয়েছে, সেখানে চাইলে আপনারা ছবি তুলতেই পারেন। প্রাকৃতিক দৃশ্য সম্বন্ধে তো কোনো কথা হবে না, খুব সুন্দর লাগবে, আপনার মন ভরিয়ে দেবে এই জায়গাটি। সিকিম আসলে অবশ্যই এই রা বাংলায় আপনারা আসুন এবং প্রকৃতির সৌন্দর্য অনুভব করুন। এই যে একজন রিল পাগলি রিলস বানাচ্ছে। যে আস্তে আস্তে আমরা সিঁড়ি দিয়ে চলেছি। ফাইনালি আমরা মন্দিরের সামনে চলে এসেছি। তবে এই মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। এই যে এখানে লেখাই রয়েছে নো ভিডিওগ্রাফি নো ফটোগ্রাফি, তাই ভিতরটা আপনাদের দেখাতে পারলাম না।
এই যে বলছিলাম কাঞ্চনজঙ্ঘা, দেখুন এখান থেকে কত পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছে। আমাদের তো খুব ভালো লেগেছে, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। এই যে রিলস বানাচ্ছে, আমিও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। তবে এই মন্দিরের কারুকার্য এত সুন্দর যে না দেখলে বোঝা যাবে না। তবে আমাদের এখানটা ঘুরতে ঘুরতে কিন্তু সন্ধে হয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে আপনারা আমরা এখানে ছিলাম। সন্ধেবেলাটাও এখানটা খুব ভালো লাগবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এখানে ঘোরা কমপ্লিট, আমরা চলেছি পরের গন্তব্যের দিকে। সন্ধ্যের ভিউটাও আপনাদের অল্প করে দেখিয়ে দিলাম। আমার সঙ্গে থাকুন। সকলকে টাটা, thank you.